সবাইকে শুভ শুভ অপরাহ্ন। আসলে বক্তব্য বেশ কিছুই হয়েছে। আমাকে যখন সভাপতি মহোদয় ডক্টর জিয়াউদ্দিন আহমেদ, আপনাদের অত্যন্ত সুপরিচিত, অত্যন্ত ডাইনামিক একজন কর্মকর্তা এই চট্টগ্রাম শহরের, আপনি বললেন যে সভাপতির বক্তব্য পরে শুনতে চাই না। আসলে আমি ওনার বক্তব্য আগেও শুনেছি। আমি মনে করেছি যে ওনার বক্তব্যে অনেক কিছু জানার থাকে, কাজে শেষে বক্তব্য অনেক সময় অনেক শুনতে চাই, এটা ঠিক। আমার আগে বক্তব্য দেওয়াতে আপনারা ওনার কাছ থেকে যে কথাগুলো শুনলেন, এটা যদি আপনারা আত্মস্থ করেন এবং সেভাবে ইমপ্লিমেন্ট করতে পারেন, তাহলে এখানে বাংলাদেশে অনেক বেশি উদ্যোক্তার সৃষ্টি হবে। আমি আজকের অনুষ্ঠানের সভাপতিকে ধন্যবাদ জানাচ্ছি এই ধরনের একটি অনুষ্ঠান আজকে সার্কিট হাউসে উদযাপন করার জন্য। আমি রিকোয়েস্ট করছি, ইন ফিউচার যদি আরো আপনারা বড় করে কিছু করতে চান, আমার সিটি কর্পোরেশনে আপনার থিয়েটার ইনস্টিটিউশন আছে, আমি আপনাদেরকে সেটা অবশ্যই দেবো। আর আরো যদি বড় করতে চান, প্রিমিয়ার ইউনিভার্সিটিতে আপনারা অনেকে জানেন না, আমার আরো একটি বড় কমিউনিটি হল আছে যেখানে 450 থেকে 500 জন অ্যাকোমোডেট হয়, সেটা অত্যন্ত চমৎকার, সেখানে করতে পারবেন। তো আজকের এই চমৎকার অনুষ্ঠানটি, যেটি জাতীয় ও আন্তর্জাতিক যুব দিবস 2025, যেটা মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে প্রযুক্তি নির্ভর যুব শক্তি, বহুপাক্ষিক অংশীদারিত্বে অগ্রগতি। এই যুব উন্নয়ন অধিদপ্তর যুব ক্রীড়া মন্ত্রণালয় আজকে অনুষ্ঠানটির আয়োজন করেছে। এখানে বিশেষ অতিথি হিসাবে চমৎকারভাবে বক্তব্য উপস্থাপন করেছেন অতিরিক্ত বিভাগীয় পরিচালক মিসেস শারমিন জাহান। এখানে যুব অধিদপ্তরের সম্মানিত উপপরিচালক সহ সর্বস্তরের নেতৃবৃন্দ, আমাদের যুব সমাজের প্রতিনিধিত্বকারী আমার ভাই বোনেরা এখানে আছেন, এখানে মিডিয়া ব্যক্তিত্বরা আছেন, সাংবাদিক ভাইরা আছেন, অন্যান্য ছাত্র পেশাজীবীরা এখানে আছেন, রাজনৈতিক নেতৃবৃন্দরা এখানে আছেন। আসলে এটা একটা মানে হিউজ অপরচুনিটি যে আজকে আমি আপনাদের সামনে কিছু কথা বলার সুযোগ পেয়েছি। 1978 সালে যেটা সভাপতি মহোদয় বলেছেন যে এই যে যুবকদের, একটি দেশের যখন আমরা বিভিন্ন স্টেজ ধরি, যুবকদের যে শক্তি, যুব উন্নয়ন যেটা শুরু হয়েছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, আপনারা জানেন, যার দেশপ্রেম এবং সততার কথা শুধুমাত্র বাংলাদেশে নয়, বাংলাদেশ ছড়িয়ে বিশ্বে ওনাকে একজন দেশপ্রেমিক নেতা হিসেবে চিনে, সৎ নেতা হিসেবে চিনে। উনি তখন বলেছেন 8 কোটি মানুষের 16 কোটি হাত। আমাদের তখন কিন্তু 8 কোটি মানুষ ছিল, আজকে 16 কোটি হয়ে গেছে অথবা 18 কোটি হয়ে গেছে। উনি প্রথমে বলেছেন যে আমাদের 8 কোটি হাত, বাট 8 কোটি আমরা মানুষ, কিন্তু আমাদের 16 কোটি হাত আছে। That means দুই হাত দিয়ে আমাদেরকে কাজ করতে হবে। এই কথাটার মাধ্যমে উনি বোঝাতে চেয়েছেন যে আমাদের যুবকদেরকে এগিয়ে আসতে হবে এবং দেশকে ভালোবাসতে হবে, এবং ভালোবাসার মাধ্যমে আমরা আমাদের যোগ্যতা দিয়ে এ দেশকে একটি স্বনির্ভর, দুর্নীতিমুক্ত, সমৃদ্ধশালী বাংলাদেশ গড়ে তুলব। যার কারণে আজকে যে চতুর্থ শিল্প বিপ্লবের কথা যেটা বলা হচ্ছে, আমরা যদি আমাদের যে জিডিপি যেটা, সেটা যদি এখনো আমরা দেখি যে তিনটা শিল্প ডেভেলপ হয়েছে ওই সময়, একটা হচ্ছে কৃষি এগ্রিকালচার, আরেকটি হচ্ছে গার্মেন্টস শিল্প, যেখানে উনি ওই সময় G2G এবং বন্ডেড ওয়্যার হাউসের উনি ব্যবস্থা করে দিয়েছিলেন গার্মেন্টস শিল্পকে বিকাশ করার জন্য। এবং থার্ড যে শিল্পটা সেটি হচ্ছে মানব সম্পদ, যেটির জন্য উনি বলেছেন 8 কোটি মানুষের 16 কোটি হাত। কাজে এই তিনটার জায়গায় গিয়ে আরেকটি চতুর্থ শিল্প বিপ্লব আমরা কিন্তু এখনো পর্যন্ত আমরা করতে পারিনি। এটা আমাদের হচ্ছে একটা অত্যন্ত ব্যর্থতা আমি বলবো। এটা রাষ্ট্রের যেমন ব্যর্থতা, আমাদেরও ব্যর্থতা আছে। আমরা যেমন আমাদের অন্য অন্য দেশে যেটা হয়েছে, পর্যটন ট্যুরিজমকে তারা কিন্তু একটা জায়গায় নিয়ে গেছে, বাট আমরা ওই জায়গায় কেন পিছিয়ে আছি? আমি অনেক সময় চিন্তা করি যে বাংলাদেশের মতো একটি জায়গা, আমি যদি পুরা বাংলাদেশকে বাদ দিয়ে শুধু চট্টগ্রামকে ধরি, বৃহত্তর চট্টগ্রামকে যদি আমি ধরি, এ দেখুন এখানে বান্দরবন আছে, এখানে কক্সবাজার আছে, এখানে খাগড়াছড়ি আছে, এখানে রাঙ্গামাটি আছে, এখানে চট্টগ্রামের বিভিন্ন জায়গা আছে, সীতাকুণ্ড আছে, বিভিন্ন। আপনি দেখুন যেখানে যান সেখানে কিন্তু পর্যটনের একটা আবহাওয়া আপনি পেয়ে যাবেন। এই শিল্পটা কেন বিকশিত হচ্ছে না, আমি মাঝে মধ্যে চিন্তা করি। চট্টগ্রাম সিটিতে আমি কর্ণফুলী নদীর ওইখানে একটা বিশাল জায়গা দেখেছি 400 একরের। এখন আমার চিন্তা হচ্ছে ওই জায়গায় একটা পর্যটন সিটি করার, যেটা আমার চিন্তা সবসময় ছিল ওয়ান সিটি টু টাউন। কর্ণফুলী নদীকে ঘিরে সেখানে একটা, আপনারা জানেন যে মেরিন ড্রাইভ হয়েছে, আপনারা দেখেছেন সেখানে। ওই মেরিন ড্রাইভ একটা বিশাল এলাকা জুড়ে সেখানে পর্যটন শিল্প বিকশিত হচ্ছে। পাশাপাশি ওই 400 একর জায়গা নিয়ে সেখানে একটা সোলার এনার্জি হতে পারে, এই যে আমাদের গ্রিন এনার্জি, এগ্রিকালচার হতে পারে, একটা সবুজায়ন পার্ক হতে পারে, পাশাপাশি একটা আপনার ইকো আপনার রিসোর্টস হতে পারে। তো সব মিলিয়ে ওইসব জায়গায় আমার যে উদ্যোক্তা যারা আছে, আমার যারা যুবকরা আজকে বেকার আছে, যদি আমি স্ট্যাটিস্টিক্স দেখি, নিয়ার অ্যাবাউট 4 কোটি 48 লক্ষ আমরা মনে করছি যে তারা আজকে ইয়াং জেনারেশন, যাদেরকে আমরা বেকারত্বের জায়গায় ফেলছি, আনএমপ্লয়মেন্ট, যেটা সভাপতি সাহেব বলেছেন যে আমাদের ডক্টর ইউনূস সাহেব 30, Zero carbon emission, zero unemployment, zero poverty. মানে কোনো দারিদ্রতা থাকবে না, কোনো আনএমপ্লয়মেন্ট থাকবে না, কোনো কার্বন ইমিশন থাকবে না। এই জায়গায়।